মুই হনু মূলত কৃষকের ছাওয়া বারে, কারণ মোর বাপ হচ্ছে কৃষক, মুই হনু কৃষক। সেই কৃষকের ছাওয়া জন্যে মানে হামরা কৃষক ঘরে জন্মগ্রহণ করছি জন্যে হামরা বাজারে তরি তরকারি একটু কম কিনি খাই, কারণ হামরালা মাঝে মধ্যে হামার লাগে বিক্রি করি নাগে, হামরালা কম কিনি খাই। সেজন্য মুই আজকে পাটা শাকের বীজ ফেলাছ, মানে বর্তমান পাটা শাকের সিজন, সেজন্য মুই বর্তমান পাটা শাক ফেলাছ। তো মোর ভিডিওখান দেখতে থাকো। যে কৃষক ভাই এবং বন্ধুগুলা যাই যাই মোর এই ভিডিওখান দেখেছেন, তো তোমরা যদি অবশ্যই কৃষক হয়ে থাকেন তাহলে, বা যদি কৃষক না হলেও যদি গৃহস্থ বা যদি গ্রামত বসবাস করে থাকেন, তাহলে অবশ্যই তোমরালাও বর্তমান পাটা শাক ফেলে দিয়া দাও, কারণ বর্তমান পাটা শাকের সিজন এসেছে। আর আগুর পাটা শাকটা খাইতে খুব খুব মজা লাগে। সেজন্য তোমরালাও বাড়ির যদি আনাচে কানাচে কোনো জায়গা পড়ি থাকে, কোনো জায়গা যদি থাকে, তো অবশ্যই তোমরা শাক ফেলে দিবেন, কারণ শাক হচ্ছে শরীরের জন্য পুষ্টিকর একটা শাক, পুষ্টিকর একটা ভিটামিন। কারণ বর্তমান বাজারে শাক তরকারি সবগুলাই হচ্ছে ভিটামিন দেওয়া, সবগুলাই হচ্ছে ধরে নাও এক প্রকার বিষ। কারণ বর্তমান যুগ জমানাটা বুঝাই পারছেন। সেজন্যে তোমরা যদি কৃষক হয়ে থাকেন, তো অবশ্যই নিজের জমির চাষ করিয়া খাওয়ার চেষ্টা করবেন, কারণ নিজের জমি চাষ করলে একটু বিষের পরিমাণ একটু কম থাকে। সেজন্য বন্ধুগুলা, কাহো যদি কোনো কৃষক ঘরের ছাওয়া বা কোনো কৃষক চাচা, ভাই, কাকা, কাহো যদি মোর ভিডিওখান দেখে থাকেন, অবশ্যই তোমরাও বাড়ির শাক সবজি ফেলে দিয়া দেবেন। বর্তমান পাটা শাকের সিজন চলেছে। তো মোর শাক ফেলা শেষ। ভালো থাকেন বন্ধুগুলা, ধন্যবাদ।